হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর একটা কিউট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি মাথায় মেহেন্দি লাগাবো, তাই দুইটা ডিম আর একটা লেবু আমি মিক্সড করে নিয়েছি। দেন এগুলোর সাথে মেহেন্দিটা মিক্সড করব ভালোভাবে। আর এগুলোই আজকে আমি চুলে অ্যাপ্লাই করব। আর এটার জন্য আমাকে আজকে হেল্প করতেছে আমার আম্মু। আম্মু বেটে দিয়েছে এবং মাথায় লাগিয়ে দিচ্ছে সুন্দর করে, কারণ আম্মু ছাড়া তো আমাকে এগুলো করে দেওয়ার মতো কেউ নাই। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর করে আম্মু লাগাই দিচ্ছে মাথায়, তারপর একটা বেনি করে দিচ্ছে সুন্দর করে, আমি বলেছি তাই। অ্যান্ড আম্মু ইচ্ছে করে এতটুকু অংশ বেশি রেখে দিয়েছে সে মাথায় দেওয়ার জন্য। আর এই যে আমার দেওয়া শেষ দেখলেন, দেন আমি পলিথিন মাথায় দিয়েছি। আর এর বিনিময়ে আজকে আমি আম্মুকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। যেহেতু আম্মু আমাকে কষ্ট করে মেহেন্দি লাগিয়ে দিয়েছে, বেটে দিয়েছে। আমি আলু নিয়েছি ভেজে এবং বেরেস্তা ভেজে নিচ্ছি। আজকে বিরিয়ানিতে আমি এত বড় করে মাংসের টুকরোগুলো দিব, দেখবো যে এত বড় করে দিলে খেতে কেমন লাগে। দেন আমি সব ধরনের মশলা ভালোভাবে মিক্সড করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে গেলে এই যে আমি গরু মাংসগুলোকে দিয়ে দিলাম এখানে। আর এখানে প্রায় 2 কেজির উপরে মেবি ছিল এমন। যাই হোক, তারপর ভালোভাবে নেড়ে এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর কালার এসেছে। তারপর এখানে আমি বিরিয়ানির বাকি মশলাটা দিয়ে দিয়েছি। আমি শেষে একটু রেখে দিয়েছি এবং সবসময় শেষে একটু দেই, কারণ তখন দিলে একটু ভালোই স্মেল আসে। অ্যান্ড টক দই দিয়ে মাংসটা আমি টোটালি রেডি করে ফেলেছি। আর এখন আমি এখানে পোলাও চালটা রেডি করব, এর সাথে মাংস মিক্সড করলেই এই যে বিরিয়ানি রেডি। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। মজা না হয়ে কই যাবে বলেন, আপনাদের সামনেই তো রান্না করলাম, তাই না? তবে আমি বিশ্বাসী যে আমি যত আরও বেশি রান্না করব তত আরও বেশি বেস্ট হবে। যে ছোটোখাটো ভুল আছে সেগুলো ঠিক হয়ে যাবে। যাই হোক, আমি টেস্ট করে নিয়েছি কেমন হয়েছে। আর দেন আমি ছাদে চলে এসেছি, মাথার প্যাকেট এটা খুলে ফেলছি, এখন বেনিটা খুলে ফেলবো আম্মুকে দিয়ে, কারণ আমাকে তো খেতে হবে, অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তারপর খুলে আমি আরও আধা ঘন্টা ছাদে অপেক্ষা করলাম। দেন আব্বু বলতেছে তুমি সন্ধ্যার দিকে শাওয়ার নিও, আগে খেয়ে নাও। এই তো আমি, আব্বু, আমরা সবাই একসাথে বসে গিয়েছি খাবার খাওয়ার জন্য। এই তো দেখেন আমি সবসময় এইভাবে খাই বিরিয়ানি বাসায় রান্না করলে। মাংস, আলু, পেঁয়াজ একসাথে দিয়ে বাইট দিয়ে নিয়ে আমার খুবই ভালো লাগে। অ্যান্ড আপনারা জানাবেন অবশ্যই কেমন হয়েছে। আর আমার হাতে কারা কারা বিরিয়ানি খেতে চান কমেন্ট করবেন। বিরিয়ানির সাথে কোকাকোলা না হলে কি আর হয় বলেন? এটা কোকাকোলা না, এটা মজো ছিল। অ্যান্ড then এই তো আব্বু খাবার খেয়ে কাজে লেগে গিয়েছে। দেখেন আমার কাজিনদের ঘরের সামনে ঘাস জমে গিয়েছে, তারা বাড়িতে থাকে না তো তাই এমন হয়ে যায়, যেহেতু বর্ষাকাল অল্পতে গাছ তাড়াতাড়ি বড় হয়ে যায় ঘাস, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।